HM Hujifa media, ইসলাম প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কিয়ামতের ময়দান যখন সংগঠিত হয়ে যাবে, কিয়ামত যখন শুরু হয়ে যাবে, বান্দার কাছে হিসাব নেওয়া হবে, হিসাব চাওয়া হবে। এই হিসাবের মধ্যে তাকে সর্বপ্রথম তাকে যে হিসাবটা নেওয়া হবে, তার কাছ থেকে যে জিজ্ঞাসাবাদ করা হবে সেটা হলো তোমার নামাজ সঠিক আছে কিনা। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বান্দার সবচেয়ে প্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আল্লাহ রাসূল বলেন, ফাইন সালুহাত, যেই ব্যক্তির এই নামাজটা সঠিক পাওয়া যাবে, এই নামাজটা পাঁচ ওয়াক্ত নামাজের সময় সঠিক সময় সঠিকভাবে নামাজটা আদায় করেছিল, ফাকাদ আফলাহা, সেই ব্যক্তি সফল হয়ে যাবে, ওয়া আনজাহা, সেই ব্যক্তি নাজাত প্রাপ্ত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন ফাসাদাত, আর যে ব্যক্তির এই নামাজটাকে ফাসিদ পাওয়া যাবে, অর্থাৎ নামাজের মধ্যে গাফলতি পাওয়া যাবে, এক ওয়াক্ত আছে তো আর এক ওয়াক্ত নাই, দেখা যাবে তার আমলনামায় আসর আছে মাগরিব নাই, মাগরিব আছে তো ফজর নাই, <clears throat> ফজর আছে তো জোহর নাই, জুমা আছে তো ওয়াক্তীয় নামাজ নাই, ওয়াক্তীয় নামাজ আছে তো ঈদের নামাজ নাই, ঈদের নামাজ আছে তো জুমার নামাজ নাই, এরকম যখন তার গাফলতি দেখা যাবে, আবার নামাজ পড়েছে, নামাজের মধ্যে রুকু আছে, সিজদা নাই, সিজদার মধ্যে গিয়ে ঠোকর মেরেছে, রুকুর মধ্যে গিয়ে ঠোকর মেরেছে, এরকম ভাবে নামাজগুলো সুন্দরভাবে আদায় করে নাই, নামাজের সূরা কেরাত যেখানে যে রুকুনগুলো ছিল সেটা সুন্দর করে আদায় করে নাই, এটাই হচ্ছে নামাজ ফাসেদ হওয়ার একটা অংশ। এই কাজগুলো করলে নামাজ ফাসেদ হয়ে যায়। আল্লাহ রসুল বলেন, ওয়া ইন ফাসাদাত, যেই ব্যক্তির এই নামাজ ফাসেদ থাকবে, এই নামাজ নষ্ট থাকবে, এই নামাজ সঠিক পাওয়া যাবে না, ফাকাদ খাবা ওয়া খাসিরা, সেই ব্যক্তি ক্ষতিগ্রস্ত, সেই ব্যক্তি অপদস্থ। বলেন নাউজুবিল্লাহ। সে চির ধ্বংসগ্রস্ত হয়ে যাবে, সে পুরো ক্ষতির মধ্যে পড়ে যাবে। এই জন্য নামাজ সঠিক তো আপনার জান্নাত সঠিক। আল্লাহ রসুলের হুকুম, আল্লাহ রসুল বলেন, আমার উম্মত যদি নামাজটাকে ওকে করে দিতে পারে, আমি তার জন্য জান্নাতটা ডান করে দেবো। বলেন সুবহানাল্লাহ। জান্নাতটা ডান হয়ে যাবে, জান্নাতটা ওকে হয়ে যাবে। এজন্য নামাজটা সঠিক করি, অন্যান্য ইবাদত যেটাই করি না কেন আগে নামাজটা সঠিক করি, নামাজটা সঠিক করি। তাহলে আল্লাহ রসুল বলছে, যে ব্যক্তি নামাজ পড়ে সে চুরি করবে না, যে ব্যক্তি নামাজ পড়ে সে জিনা করবে না, যে ব্যক্তি নামাজ পড়ে সে সুদ খাবে না, সে ঘুষ খাবে না, সে রাহাজানি করবে না, সে অন্যের মিথ্যা কথা বলবে না। হয়তোবা একটা সময় তার মধ্যে মিথ্যা, চগলখড়ি, সুদ, ঘুষ থাকতে পারে, কিন্তু নামাজ এমন একটা আমল, এমন একটি ইবাদত, বলতেছে নামাজ পড়তে পড়তে নামাজেই তাকে সুদ, ঘুষ, হারাম থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, মান হাফাযা আলা সালাওয়াতি আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসালিন ইয়ারফাউ আনহু দিকাল আইশি ওয়া আযাবাল কবরি ওয়া ইউতিহি আল্লাহু কিতাবাহু বিয়ামিনি ওয়া ইয়ামুররু আলা সিরাতি কাল বারকি ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজটাকে, পাঁচ ওয়াক্ত নামাজকে পাবন্দির সাথে, গুরুত্বের সাথে, ইহতিমামের সাথে আদায় করবে, আল্লাহ রসুল বলেন তাকে পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করা হবে, তাকে পাঁচটা পুরস্কার দান করবে, পাঁচটা উপটোকন দান করবেন। এক নম্বর হলো দুনিয়ার সমস্ত প্রকার সংকীর্ণতা থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করে দেবেন। কোন ধরনের সংকীর্ণতার জীবনে থাকবে না। এই বিষয়ে আলোচনা আমরা দীর্ঘ আলোচনা শুনেছি। 2 নম্বর, ও আযাব আল কবরি, কবরের মতো ভয়ঙ্কর জায়গা যেখানে কেউ কারো কাজে আসবে না, কঠিন একটা অবস্থা, যে অবস্থা সম্পর্কে সমস্ত নবী রাসূলরা, সমস্ত সাহাবায়ে কেরাম, সমস্ত বুজুর্গানে দিন, এমনকি যার মধ্যে আল্লাহর ভয় ছিল সে পর্যন্ত না কেঁদে যায় নাই, সেই ভয় আল্লাহ পাক তার থেকে দূর করে দেয়। বলেন সুবহানাল্লাহ। 3 নম্বর ছিল আল্লাহ রসুল বলছেন তার আমলনামা ওয়ায়ুতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনি, তার আমলনামা ডান হাতে দেওয়া হবে। এই বিষয়ে আমরা গত সপ্তাহে আলোচনা শুনেছিলাম যে ডান হাতে আমলনামা দিলে কি হবে, বাম হাতে আমলনামা দিলে কি হবে। 4 নম্বর আজকের আলোচ্য বিষয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারকি, ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারকি, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় সঠিকভাবে আদায় করবে, আল্লাহ পাক তার জন্য পুল সিরাতটা বিজলির মতো পার করে দেবেন। সুবহানাল্লাহ। কিসের মতো? বিদ্যুৎ যখন চমকায় মুহূর্তের মধ্যে, এরকম ভাবে বলা হয়েছে এক সেকেন্ডে 1,86,000 মাইল, 86 মাইল পর্যন্ত যাইতে পারে। এরকম ভাবে আপনার পুলসিরাতটা 30,000-এর রাস্তা, এই পুলসিরাতটা আপনার বিজলির মতো সহজ হয়ে যাবে। ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা জায়গা মানুষের জন্য সবচেয়ে ভয়ঙ্কর জায়গা হবে। 1 নম্বর, মিজানের পাল্লা যখন ওজন করা হবে, আপনার আমল হালকা হবে না ভারী হবে, এই জায়গাটা সমস্ত নবীরাই বলবে, সাল্লিম ইয়া নাফসি, সাল্লিম ইয়া নাফসি, হে আল্লাহ আপনি আমাদেরকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। সমস্ত নবীরা বলবে, মুসার মতো নবী বলবে, ইব্রাহিমের মতো নবী বলবে, সমস্ত নবীরা বলবে সাল্লিম ইয়া নাফসি, আমাকে বাঁচান। 2 নম্বর, যখন আমলনামা ডান হাতে দেওয়া হবে না বাম হাতে দেওয়া হবে, এই স্থানের সমস্ত পয়গম্বর, সমস্ত সাহাবায়ে কেরাম, সমস্ত বুজুর্গানে কেরাম, সব কিছু এক কথায় সব মাখলুকাত, এরকম ভাবে সমস্ত মানুষ আর জিন বলতে সাল্লিম ইয়া নাফসি, সাল্লিম ইয়া নাফসি। প্রত্যেকেই তার নিজেকে নিয়ে এমন ভাবে ব্যতিব্যস্ত হয়ে থাকবে যে কেউ কারো খোঁজ খবর নেওয়ার সুযোগ তার থাকবে না। প্রত্যেকেই ব্যতিব্যস্ত হয়ে থাকবে। সন্তান তার পিতাকে চিনবে না, পিতা সন্তানকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, কেউ কারো আপন হবে না। 2 নম্বর, 3 নম্বর হইতে আল্লাহ রসুল বলেন যে যখন পুলসিরাতটা পার হবে, এই পুলসিরাতের পার প্রত্যেকটা মানুষকেই হতে হবে, সে জান্নাতি হোক, সে কাফের হোক, সে নবী হোক, সে উম্মত হোক, সে ডাক্তার হোক, সে বুজুর্গ হোক, সে আলেম হোক, সে মুফতি হোক, প্রত্যেককেই আল্লাহ পাক বলতেছেন প্রত্যেককেই পুলসিরাতের পুল পার হইতে হবে। আল্লাহ পাক সূরাতুল মারইয়ামের মধ্যে বলতেছেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল্লাযীনা ইত্তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফীহা জিসিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা, তোমাদের মধ্যে এমন কেউ নেই, এমন কেউ নেই। এই এমন কেউ নেই বলতে এখানে নবীরাও ছাড় পায় নাই, এখানে সাহাবায়ে কেরামও ছাড় পায় নাই, কোনো আলেম, কোনো বুজুর্গ, কোনো ডক্টর, ইঞ্জিনিয়ার কেউ ছাড় পাবে না। ওয়া ইন মিনকুম, আরবি একটা গ্রামার আছে, ওয়া ইন, ইন শব্দের পরে যদি ইল্লা আসে তাহলে এখানে সব কিছুকে এক করে দেয়। এই জন্য বলা হয়েছে সব মানুষ, সমস্ত মানুষ। বলতেছে ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া, তোমাদের মধ্যে এমন কেউ নেই যে এই পোলটা পার না হতে হবে, এই পোলটা, এই ব্রিজটা পার হতে হবে না, এমন কেউ নেই। হাতমান মাকদিয়া, তবে যার মধ্যে আল্লাহ পাকের সন্তুষ্ট থাকবে সে বিজলির মতো পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে কেউ এরকম বিদ্যুৎ গতিতে, কেউ মুহূর্তের মধ্যে, কেউ এরকম ভাবে পায়ে হেঁটে হেঁটে, কেউ ঘোড়ায় চড়ে চড়ে এরকম ভাবে যাইতে থাকবে, যার যার আমল অনুযায়ী পুলসিরাত পার হবে। কেউ তো এমন হবে যে সেরকম চোখ বুজছে, চোখ বুজার মধ্যেই যতটুকু সময়, এই সময়ের মধ্যে সে পার হয়ে যাবে, এক মুহূর্তের মধ্যে পার হয়ে যাবে। আবার কারো 30,000 বছর লাগবে, 30,000 বছর লাগবে। আবার কেউ পায়ে হেঁটে হেঁটে এরকম আশ্রাইতে আশ্রাইতে কেউ যাবে, কেউ হামাগুড়ি খাইতে খাইতে যাবে। পুলসিরাতটা বড় কঠিন। কিয়ামতের ময়দানে তিনটা জায়গা সবচেয়ে বেশি কঠিন, তার মধ্যে একটা হলো পুলসিরাত। এই পুলসিরাতটা বড়ই কঠিন, বড়ই কঠিন। সমস্ত নবীরা এখানে গিয়ে ধরা খেয়ে যাবে, সমস্ত নবীরা এখানে গিয়ে সাল্লিম ইয়া নাফসি, সাল্লিম ইয়া নাফসি বলবে। সে তার উম্মতের খবর নেবে না, শুধুমাত্র আমাদের নবী, আমাদের নবী শুধুমাত্র আমাদের খবর নেবেন, তাছাড়া আর কোন নবীর খবর থাকবে না। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, সেই নবীর আদর্শ তো আজকে আমাদের মধ্যে নেই।
যেই নবী যখন পুলসিরাতে পা দেবে, পা দেওয়ার সঙ্গে সঙ্গে পুলসিরাতটা আলোকিত হয়ে যাবে, সুবহানাল্লাহ। কিন্তু সেই নবীর আদর্শ আজকে আমাদের মধ্যে নেই, সেই নবীর সুন্নাত আমাদের মধ্যে নেই, সেই নবীর ভালোবাসা আমাদের মধ্যে নেই। সেই নবীর আদর্শ মতো চললে পুলসিরাতটা আমাদের জন্য সহজ হবে। আল্লাহ পাক বলতেছেন, সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফীহা জিসিয়া। অতঃপর নুনাজ্জিল্লাযীনা তাকাউ, যারা দুনিয়াতে পরহেজগার ছিল, আল্লাহওয়ালা ছিল, খোদাভীরু ছিল, আল্লাহকে সর্ব অবস্থায় ভয় করত, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, সর্ব অবস্থায়, বাজারে ঘাটে, রাস্তাঘাটে, দোকানে, বাড়িতে, সব জায়গায়, আপনার বাড়িতে যখন গেছেন তখন আল্লাহকে ভয় করেন, রাতের গভীরে কম্বলের মধ্যে, লেপের মধ্যে ঢুকেছেন তখন আল্লাহ তাআলাকে ভয় করেন, আপনি দোকানে ব্যবসার মধ্যে কাজে গেছেন, কাপড় কাটার সময়, আপনার ওজন দেওয়ার সময় আপনি আল্লাহকে ভয় করবেন। এবং সর্ব অবস্থাতে যখন আপনি আল্লাহকে ভয় করবেন, আল্লাহ পাক বলতেছেন, ওয়াত্তাবি'is সাইয়্যাতা।